নমস্কার। আজকে আমরা হাওড়া পৌর নিগমের জলের দপ্তরের তরফ থেকে আজকে হাওড়া পৌর নিগম যে একটা বিরাট ডিজাস্টার যেটা ঘটে গেছিলো কিছুদিন আগে, যে আমাদের বেলগাছিয়ায় যে ভাগাড় যেটা আছে, যেখানে আমাদের কনজারভেন্সির সমস্ত মেটেরিয়াল পড়ে, সেই জায়গাটা একটা পাহাড়ের মতো উঠে গিয়ে এবং একটা ধস নেমে সেই জায়গা থেকে পাইপ সরে গিয়ে একটা বিরাট অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল এবং হাওড়ার মানুষকে জলের একটা সমস্যার মধ্যে পড়ে দেওয়া হয়েছিল। সর্বতোভাবে হাওড়ার সকল মানুষকে আন্তরিক অভিনন্দন জানাই এবং বিশেষ করে উত্তর হাওড়ার মানুষকে, যারা বেশ কিছুদিন প্রায় তিন দিন ধরে কোনো সেভাবে একদম নির্জলা ছিল। আর ধন্যবাদ জানাবো আমাদের কেএমসিকে সর্বতোভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্যে, আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময় এই ব্যাপারটা খোঁজ নিয়েছেন, কি হচ্ছে, কতটা এগোচ্ছে, তিনিই সমস্ত ইনস্ট্রাকশন দিয়েছেন কীভাবে এগোবে। অন্যান্য মিউনিসিপ্যালিটি বা পৌরসভাকেও বলেছে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। তো অলমোস্ট সেটা আজকে আমরা প্রায় কমপ্লিট করে নিয়েছি একদম যুদ্ধকালীন তৎপরতার বেসিসে। কারণ একটা ডেডিকেটেড পাইপলাইন আমাদের ওখানে করাই ছিল যে এরকম যদি কোনো ইনসিডেন্ট ঘটে তার আগেই যদি আমরা করে দিতে পারতাম তাহলে এটা হয়তো, কিন্তু নানা কারণে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং নানা কারণে আমরা পারমিশন না পাওয়ার জন্যে এই কাজটা আমাদের পিছিয়ে গেছিলো। তা তার মধ্যে এই ডিজাস্টারটা হয়ে যায়, সেই জন্য হাওড়ার মানুষকে এই সমস্যা পড়তে হয়েছে। কিন্তু বর্তমানে কালকে আজকে সকাল সাড়ে সাতটা আটটা নার মধ্যেই কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। কিন্তু কাজ কমপ্লিট হলেও বেশ কিছু জায়গায় পাইপ যেহেতু সমস্ত জল বেরিয়ে গেছিলো, বার করে নিয়ে কাজটা করতে হয়েছিল, তার জন্য ভয়েড হয়ে গেছিলো, তাতে এয়ার জমে যাওয়ার জন্যে জলটা ঠিকমতো করে আমরা দিতে পারিনি। জলটা ইউজিআরগুলোতে যেগুলো সাপ্লাই করে জলটাকে মুখ্যত প্রত্যেকটা জায়গায়, সেই ইউজিআরের থ্রু দিয়ে জলটাকে ইউজিআর পর্যন্ত পৌঁছানো যাচ্ছিল না বেলগাছিয়া এবং সালকিয়াতে। পরবর্তীকালে এয়ার ভাল্ব বানিয়ে খুব তাড়াতাড়ি করে এয়ার ভাল্ব বানিয়ে সেই জল হাওয়াটাকে বার করে সেইটাকে আমরা পৌঁছে দিতে পেরেছি। এখন আমরা ইউজিআরগুলো ফিলিং করছি, সমস্ত ইউজিআরগুলো। আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা বিকেল বা সন্ধ্যের মধ্যে আমরা সমস্ত হাওড়ার মানুষকে জল দিয়ে দিতে পারবো এবং সেরম কিছু আবার বড় ডিজাস্টার বা সেরম কোনো সমস্যা না হলে আর জলের কোনো সমস্যা হাওড়ার মানুষকে পেতে হবে না। অ্যাজ ইউজুয়াল যেমন জল যাচ্ছে যায় আমাদের সেইভাবেই প্রতিদিন যাবে।